মূলত সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অভ্যন্তরীণ ষড়যন্ত্র ও সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা 1757 সালে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজিত হওয়ার মূল কারণ। ইংরেজরা তাকে হত্যা করে মীর জাফরকে নামমাত্র শাসক বানালেও ক্ষমতা থাকে ব্রিটিশদের হাতে। 1764 সালে নবাব মীর কাসিম, মুঘল সম্রাট শাহ আলম এবং ঔধের নবাব সুজাউদ্দৌলা একজোট হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করলেও পরাজিত হয়। এরপর থেকে বাংলার সম্পূর্ণ শাসনভার ব্রিটিশদের হাতে চলে যায়। বাংলায় ইউরোপীয় ব্যবসায়ীদের আগমন ঘটে পঞ্চদশ শতাব্দীতে। 1757 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশীর যুদ্ধে জয়লাভ করে বাংলার শাসন ক্ষমতা দখল করে। মূলত সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অভ্যন্তরীণ ষড়যন্ত্র ও সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা 1757 সালে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজিত হওয়ার মূল কারণ। ইংরেজরা তাকে হত্যা করে নামমাত্র শাসক বানালেও ক্ষমতা ব্রিটিশদের হাতে থাকে। 1764 সালে নবাব মীর কাসিম, মুঘল সম্রাট শাহ আলম এবং ঔধের নবাব সুজাউদ্দৌলা একজোট হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করলেও পরাজিত হয়। এরপর থেকে বাংলার সম্পূর্ণ শাসনভার ব্রিটিশদের হাতে চলে যায়। পলাশীর যুদ্ধে বাংলার অধিকাংশ অঞ্চল এবং বক্সারের যুদ্ধে জয়ী হয়ে Bangla, বিহার ও উড়িষ্যার ক্ষমতা হাতে নেয় ইংরেজরা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের প্রশাসনিক ব্যবস্থা কায়েম ও দেওয়ানি লাভ করে। ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর নিযুক্ত হন। 1793 সালে গভর্নর লর্ড কর্নওয়ালিস বাংলায় জমিদারি প্রথা প্রতিষ্ঠিত করে। 1857 সালে সিপাহী বিপ্লবের পর কোম্পানির হাত থেকে বাংলার শাসনভার সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে। ব্রিটিশ রাজার নিযুক্ত ভাইসরয় বাংলার প্রশাসন নিয়ন্ত্রণ করত। ব্রিটিশ শাসনামলে বাংলায় অনেকবার ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। 1770 সালের দুর্ভিক্ষে প্রায় 3 কোটি লোক মারা যায়। 1905 সালে বাংলাকে ভাগ করা হয়েছিল। মূলত ঢাকাকে রাজধানী করে পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে গঠিত হয়েছিল। তবে 1911 সালে কলকাতা কেন্দ্রিক রাজনীতিবিদ ও বুদ্ধিজীবীদের বিরোধিতার ফলে বঙ্গভঙ্গ বাতিল হয়। ভারতীয় উপমহাদেশের দেশভাগের সময় 1947 সালে ধর্মের ভিত্তিতে আবারও Bangla প্রদেশটি ভাগ করা হয়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ ভারতের অংশ হয় আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয়। 1947 সালে ব্রিটিশ ভারতের অবসান ঘটলে ধর্মের ভিত্তিতে ভারতবর্ষের বিভক্তি ঘটে এবং ধর্মের ভিত্তিতে হিন্দু ও মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্র গঠন হয়। তবে 1947 সালের আগে সমগ্র Bangla অখণ্ড ছিল এবং ভারত ও পাকিস্তানের সাথে অবিভক্ত স্বাধীন Bangla নামক তৃতীয় রাষ্ট্রের জন্য প্রচেষ্টা চালিয়েছিল। বাংলার অধিকাংশ রাজনীতিবিদ, যাদের মধ্যে সোহরাওয়ার্দী ও শরৎ বসু প্রধান ভূমিকা পালন করেছিল।
এমনকি ব্রিটিশদের কাছে অবিভক্ত স্বাধীন বাংলার প্রস্তাব পেশ করা হয়েছিল। তবে ভারতবর্ষের প্রধান দুই দল কংগ্রেস ও মুসলিম লীগের নিজস্ব স্বার্থে তারা এ প্রস্তাবে সমর্থন করেনি। এছাড়া হিন্দু মহাসভার উস্কানিতে বাংলায় হিন্দু মুসলিম দাঙ্গায় অবিভক্ত বাংলার প্রস্তাব ভেস্তে যায় এবং ভারতবর্ষের তৃতীয় স্বাধীন রাষ্ট্র হিসেবে অবিভক্ত বাংলা সম্ভব হয়নি এবং বাংলার এক অংশ ভারতের সাথে যুক্ত হয়, যা বর্তমান পশ্চিমবঙ্গ, আর তৎকালীন পূর্ববঙ্গ পাকিস্তানের সাথে যুক্ত হতে বাধ্য হয়। তবে শেরে বাংলা চেয়েছিল পূর্ববঙ্গ ও পাকিস্তান আলাদা দুটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হোক। তবে 1947 সালে পূর্ববঙ্গ পাকিস্তানের একটি প্রদেশে রূপ নেয়। পূর্ববঙ্গে শুরু হয় 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত হিংস্র শাসকদের শোষণ। 1947 সালে পাকিস্তান পূর্ববঙ্গের নিয়ন্ত্রণ নেয়। 1971 সালের আগ পর্যন্ত পূর্ববঙ্গ গুরুত্বপূর্ণ কিছু ঘটনার সম্মুখীন হয়। 1950 সালে ভূমি সংস্কারের অধীনে পূর্ববঙ্গে জমিদার ব্যবস্থা বাতিল করা হয়। 1952 সালে পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ বাংলা ভাষাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করলে বাঙালিরা আন্দোলন করে বাংলাকে পূর্ববঙ্গ ও পাকিস্তানের জন্য রাষ্ট্রভাষার মর্যাদা আদায় করে নেয়। এ সময় অনেক বাঙালিরা শহীদ হন। 52 সালের 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। 1954 সালে পূর্ববঙ্গের নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান করা হয়। ভাসানীর নেতৃত্বে 1949 সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং এই দলটি আরও তিনটি দলের সাথে জোটবদ্ধ হয় যুক্তফ্রন্ট নামে। 1954 সালে পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করে। 1956 সালে পাকিস্তানের দুই অংশের জন্য প্রথমবারের মতো সংবিধান গৃহীত হয়। 1966 সালে পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের লক্ষ্যে বঙ্গবন্ধুর নেতৃত্বে 6 দফা দাবি উত্থাপন করা হয়। 1969 সালে বাঙালিদের গণ আন্দোলনের মুখে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হন। 1970 সালে পাকিস্তানে গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জয়লাভ করলেও পাকিস্তানের দায়িত্ব বঙ্গবন্ধুকে না দিয়ে পশ্চিম পাকিস্তান কেন্দ্রিক শাসন ক্ষমতা রাখা হয়, যার ফলে 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু এক ঐতিহাসিক ভাষণে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা ঘোষণা করে। 71 সালের 25শে মার্চ পাকিস্তান সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের ওপর গণহত্যা শুরু করে। বঙ্গবন্ধু বুঝতে পেরেছিল যে পূর্ব পাকিস্তানে কিছু একটা ঘটবে, তাই তিনি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামে স্বাধীন দেশ হিসেবে ঘোষণাপত্রে রেখে যায়। কারণ 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে গ্রেফতার করে। 27শে March Bangladeshi army officer major Ziaur Rahman Kalurghat radio স্টেশনে স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেন।
বাংলাদেশ স্বাধীন করার লক্ষ্যে শুরু হয় ৯ মাসব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ। প্রথম দিকে বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করে মুক্তিবাহিনী গঠন করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে। যুদ্ধের সময় প্রতিবেশী ভারত অনেক বাঙালিকে শরণার্থী হিসেবে আশ্রয় দেয়। আমেরিকা পাকিস্তানের সহায়তা করলে রাশিয়া বা তৎকালীন সোভিয়েত সরাসরি বাংলাদেশের পক্ষ নেয় এবং ভারতের মাধ্যমে বাংলাদেশকে অস্ত্র ও প্রশিক্ষণের সুবিধা করে দেয়। পাকিস্তান হঠাৎ কাশ্মীরে আক্রমণ করলে ভারত পাকিস্তান দুই ভাগ করার লক্ষ্যে ৩রা ডিসেম্বর সরাসরি ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ ঘটায়। বাংলাদেশিদের পক্ষে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে। অপরদিকে পাকিস্তানের জন্য আমেরিকা অস্ত্র ও রণতরী প্রেরণ করলেও মাঝপথে আটকে দিয়ে পাকিস্তানকে সামরিক দিক দিয়ে দুর্বল করে ফেলে রাশিয়া। ভারতীয় সেনাবাহিনী ও বাংলাদেশি মুক্তিবাহিনী একত্রে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করে। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর ৯০,০০০-এরও বেশি পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশ হিসেবে পৃথিবীর মানচিত্রে জায়গা করে নেয় এবং অবসান ঘটে বাংলাদেশে পাকিস্তানি শাসনের।